ইগনেটর ইগনেটর পয়জটি হিরো আইডা হিরোিক পালসার ইয়েস মত লোক বয় আতে যায় 85000 দিলাম 80000 দিলাম আর হ্যাঁ আজকে কোপায় দেবো অলই ভাই কি এর এর 65000 টাকা নাইট্রো স্যার ডাবল

দ্রুত শেয়ার হবে ভালোবাসার ভাই ব্রাদার বাইক লাভার যারা আছেন দ্রুত লাইফটাকে শেয়ার করে দিবেন কারণ আজকে ধামাকা ঈদের আগে আর ঈদের আগে যারা স্বপ্ন বাইক নিয়ে একটু

এই গাড়িগুলো নিতে পারেন ইটালিয়ান ব্যান কত অনলি 55000 টাকা 55000 টাকা আর গেস 125 125 আচ্ছা এরপরে পালসার পালসার 2014 মডেল 10 বছরের কাগজ করা ফিক্স এন্ড ফাইনাল অনলি 80000 টাকায় পালসার 80000 এর পালসার 80000 এর পালসার আচ্ছা এখানে আরেকটা আছে লাল কালার এটা লাল লাল ব্ল্যাক আর এটা হচ্ছে ব্লু ব্ল্যাক এটা দিছি অনলি এটাও 80000 টাকা 80000 80000 টাকা 80000 এর পালসার 80000 এর পালসার আবার আছে পালসার ইএস আছে 2017 মডেল অনিশার রেজিস্ট্রেশন দুটো চাকায় গুলো একবার ব্র্যান্ড নিউ দেখেন

আচ্ছা এইবার এখানে এ পাশে আছে পালসার দুই হাজার আঠারো মডেল খুব সুন্দর একবার প্যাকেট গাড়ি সোজা কথা নতুন জি বাইক জি ভাই নতুন বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন ভাইটা বাইকটা দেখতে পারেন কোনো দামাদার অপশন না ফিক্স এন্ড ফাইনাল স্পট কার্ডের গাড়ি অনলি 1 লক্ষ 10000 টাকা 1 লক্ষ 10 1 লক্ষ 10000 টাকা প্যাকেট গাড়ি কত মডেল এটা এটা 2018 মডেল কাগজ পাতি আপনি জেনুইন 18 মডেল 18 মডেল জেনুইন 18 মডেল চকচকে ঝকঝকে এই পালসারটা পাচ্ছি কততে ভাই অনলি 1 লক্ষ 10000 টাকা 1 লক্ষ 10000 হ্যাঁ আচ্ছা এখানে আছে হচ্ছে রানার বোল রানার বোল 2021 এর মডেল কাগজ পাতি আপডেট কোন দামাদার অপশন না ফিক্স এন্ড ফাইনাল 75000 টাকা রানার বোল পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার রানার বুক রানার আচ্ছা আমি এই পাস দিয়ে আবার একটু দেখি চলেন তারপরে আছে টার্ভু রানার টার্ভো টার্ভু দুই হাজার আঠেরো মারের কাগজ পাতি হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা টার্ভু পঞ্চান্ন হাজারের আচ্ছা এইখানে হচ্ছে দেখেন কন্ডিশনটা কিন্তু আছে এটা পাচ্ছি কত ভাই অললি হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা আপডেট ওকে এরপরে আছে হচ্ছে এখানে আর্ডিয়ার পার

কি বললেন 58000 এ আছে অ্যাপা 58000 আর ডি আর দেন ডিজিটাল প্লেটের গাড়ি ডিজিটাল প্লেটের আর ডি আর কততে ওনলি 58000 টাকা 58000 টাকায় আর আছে রোড মাস্টার রেপিডু সিবিএস ব্রেক ডাবল ডিক্স ডাবল ডিক সিবিএস কোন দামের অপশন আছে ফিক্স এন্ড ফাইনাল 75000 টাকায় রোড মাস্টার রেপিডু রোড মাস্টার রেপিডু কততে পাচ্ছি ওনলি 75000 টাকা 75000 হ্যাঁ পনেরো মডেল দশ বছরের কাগজ করা এটাও পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা বলে পঁচাত্তর হাজার টাকা আচ্ছা আছে তারপরে আছে দুই হাজার আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন ডাবল ডিস্ক

আপডেট করতে আমাদের আসলে ফিক্স এন্ড ফাইনাল 50000 টাকা ম্যাট্রো 50000 এ ম্যাট্রো 50000 এ ম্যাট্রো ওনলি 50000 এ ম্যাট্রো আচ্ছা এইখান আছে আর ডি আর আরেকটা অ্যাপাচি আর ডি আর 2013 মডেল দেখেন খুব সুন্দর একটা গ্রাফিক্স করা আছে কোন দামের অপশনে ফিক্স দুইটা চাকাগুলো ব্র্যান্ড নিউ কোন দামের অপশনে ফিক্স এন্ড ফাইনাল 65000 এ অ্যাপাচি এরপর ভিতরে চলে যাবো শোরুমের ভিতরে কিন্তু একদম ঠাসা ভরপুর বাইক আছে ইনশাআল্লাহ এবং দেখেন যারা পরে জয়েন করছেন দেখেন কত বাইক ছিল আজকে হয়তো অনেকে মিস করে গেছেন কিন্তু লাইফ টা থেকে যাবে পরবর্তীতে কিন্তু আবার দেখতে পারবেন

মালিকানা সারা সিরাজ ভাই গাড়ি বিক্রি করে না দন্ত্য নয় না কেনার আগে চিন্তা করতে হবে সোজা কথা গাড়ি কিনে আমি আপনার পেশে ঘুরবে কেন আপনি আমার পেশে করবে কেন মালিক আমার ঘর পেয়েছে ঘুরবে কেন দরকার নাই নো যত তাড়াতাড়ি করবেন সেকেন্ড হ্যান্ড শোরুম আমার থেকে না যে শোরুম দেখে নেন কেনার আগে চিন্তা করতে হবে মালিকানা তাহলে হচ্ছে সতেরো জেনুন সতেরো মডেল পালসারটা কত তো পারছি ভাইলি পঁচানব্বই হাজার পঁচানব্বই আছে কি ফেজার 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 কোনো দামের অবশ্যই ডিজিটাল প্ল্যান স্মার্ট কার্ডের কোনো দামের অসুস্থ ফিক্স অ্যান্ড ফাইনাল একবার প্যাকেট গাড়ি সোজা কথা যে ভাই আমার ফিল পাইতেছেন প্রাইভেটের ফিল পাইতেছেন সেই ভাইদের উদ্দেশ্যই ফেজার কোনো দামের সময় ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচানব্বই হাজারের

ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ফার্স্ট মেলে কোনো দাম ফাইনাল এক লক্ষ আঠারো টাকায় ডাবল ডাবল এর পালসারটা কত অনলি এক লক্ষ আঠাশ টাকা লক্ষ ডিক্সের একটা পালসার পাইতেছি এক লক্ষ আঠারো হাজার আপডেট কাগজপত্র আপডেট আচ্ছা এরপরে ওই পাশে কিছু বাইক আছে চাকা থেকে শুরু করে বাইকটাই ফ্রেশ ফ্রেশ আছে হ্যাঁ লক্ষ আঠারো হাজার টাকা ডাবল ডিস্কো আছে ডিস্কোভার দুই হাজার সতেরো মডেল কাগজ পাতি আপডেট ডিস্ক ব্রেকের গাড়ি ওয়ান টোয়েন্টি ফাইভ থ্রি ডিগো থ্রি ডিগো কোন দামে অসুবিধা ফিক্স এন্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর সহ সহ আচ্ছা এরপরে আসছে হিরো ইন্ডর দুই হাজার কোনো না ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন 100

স্ট্রাইকার আটষট্টি নাইটারে দিসি পঁয়ষট্টি পঁয়ষট্টি দেড়শো সিসি একশো পঁচিশ সিসি এখানে দুই হাজার ষোলো মডেল কাগজ রানিং ফেল আছে

অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড মেট্রো রেলের দুইশো বিরানব্বই নম্বর পিলারের পশ্চিম ছেড়েগুলি কৃষিবিদ সুপার মার্কেটেগুলি মেন রোড থেকে এক মিনিট লাগবে ছিয়ামিন্টের জি ভাইরা দেশগ্রামে আছেন জি ভাইরা প্রবাসে আছেন কলিতার ভাইরা অবশ্যই আমাকে দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে ভালো করে দেখে শুনে বুকিং করতে পারবেন বুকিংয়ের সিস্টেম ভোটার আইডি কার্ডে ফটোকপি দিতে হবে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা গাড়ি হাতে পার পর দিতে হবে আর ভাবেন না সিরেজ ভাই শুধু ঢাকা শহর ব্যবসা করে তা না সিরাজ ভাইয়ের গে ঢাকা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আছে চৌষট্টিটা জেলাতে গেলে সিরাজ ভাই বাইক আছে আর আরেকটা কথা ভিএসএ নাবিন হয় সেখানে শোরুম আমার থেকে না যেখান থেকে কেনেন দূরিত একটু নাম ট্রান্সফারগুলো করবেন নাম ট্রান্সফার করলে আপনিও ভালো থাকবেন দোকানদারও ভালো থাকবেন যে ভাইয়ের নামে গাড়ি আছে ও ভালো থাকবে আরেকটা কথা না বলে ভাই বাইক লাভারদের বলি গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন গাড়ির যত কাগজপাতি আছে সব সঙ্গে চলবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম